বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মনে মনে করছি অনেক দিন দিয়ে একটা বড় ভিডিও দেবো, তো দেওয়া হচ্ছে না। আজকে দেবো ভাবছি, তাই ভিডিওটা তো বানাচ্ছি। তো দেখতে থাকো আমি কি কি করতে পারি, কি কি করে ভিডিওটা ছাড়তে পারি, ঠিক আছে? তো আমার ছেলে দেখো খেলা করছে, ছেলে আমার খেলা করছে একা একাই, কোলে থাকতে চায় না, ও একাই খেলা করে। বাবু দেখো, আমার ছেলে আমাকে মাম দেবে। আবার মাম দাও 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 দাও, ওরে বাবা ওরে বাবা, দাও, ওরে বাবা, শোনা, দাও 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 মাম দাও মাম দাও, দাও দাও, ও বাবা ও বাবা। বন্ধুরা বিছানাটা আমার গোছানো হয়ে গেছে পুরোটা।
সে ব্যক্তিটা ঘুমাচ্ছে। কি রে, আর ভিডিও করার কোনো ইচ্ছাই নেই এর একদম। দেখো না, হ্যাঁ ওকে বললেই ও শুধু ঠ্যাং তুলে দিয়ে দেয়। আর বাবুকে দেখাচ্ছি, দেখো এই যে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবাটা ঘুমাচ্ছে, ঠিক আছে।